হস্তিনাপুরের রাজসভা তখন ঐশ্বর্যে ভরা। ধর্মরাজ যুধিষ্ঠির ন্যায়, সত্য ও সংযমের প্রতীক সিংহাসনে অধিষ্ঠিত। কিন্তু পাণ্ডবদের জনপ্রিয়তা ঈর্ষার আগুন জ্বালিয়ে দেয় দুর্যোধনের হৃদয়ে। আর শকুনির কুটিল বুদ্ধিতে রচিত হয় এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, পাশা খেলা। শকুনি বললেন,
ভাগ্য পাশার মতো, দুর্যোধন। যার হাতে পাশা, ভাগ্য তারই।
যুধিষ্ঠিরের এই সিংহাসন আমার চোখে আগুন জ্বালায়।
পাশা খেলার প্রস্তাব উঠে আসে সভায়, এক খেলায় যা ভাগ্যের মোড় ঘোরায়। রাজসভায় আনুষ্ঠানিকভাবে আহ্বান করা হয় ধর্মরাজ যুধিষ্ঠিরকে।
ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলার আহ্বান জানানো হলো। আমি জানি এটি অনৈতিক, তবু ক্ষত্রিয় ধর্ম এড়াতে পারি না।
পাণ্ডবরা এক এক করে হারাতে থাকেন। প্রথমে ধন, তারপর রাজ্য, এরপর আপন ভ্রাতারা। প্রতিটি পাশার ঘূর্ণনে ভেঙে পড়ে এক একটি আশ্রয়, নিভে যায় এক একটি আশা। আর শেষে ধর্মের পথিক যুধিষ্ঠির নিজেকেও হারিয়ে ফেলেন এই নিষ্ঠুর খেলায়। শকুনি বললেন,
পাশা কখনো মিথ্যে বলে না, রাজন। আজ ভাগ্য আমাদের পক্ষে।
রাজ্য, সিংহাসন, ঐশ্বর্য সব ছেড়ে পাঁচ ভ্রাতা ও দ্রৌপদী যাত্রা করেন অজানার পথে। হস্তিনাপুরের প্রজারা অশ্রুসজল চোখে বিদায় জানায়। বিদুর, কুন্তি সবার হৃদয় ভেঙে যায়। দ্রৌপদী একবার পিছনে তাকান। যে রাজসভা তাকে অপমান করেছিল, সেই সভাই একদিন ধ্বংসের পথ দেখবে, এই প্রতিজ্ঞা তার চোখে জ্বলজ্বল করে। যুধিষ্ঠির বললেন,
পাশা খেলার শর্ত অনুযায়ী আমাদের যেতে হবে বনবাসে।
12 বছর।
ঘন অরণ্য, কাঁটায় ভরা পথ, বন্য জন্তু আর অজানা বিপদ। যে পাণ্ডবরা রাজপ্রাসাদে বেড়ে উঠেছিলেন, আজ তারা কুটিরে বাস করেন, ফলমূল আর শিকারে দিন কাটান। তবুও যুধিষ্ঠিরের মুখে কোনো অভিযোগ নেই। ভীম আগুনের মতো রাগ সংবরণ করেন। অর্জুন অস্ত্রচর্চায় নিজেকে প্রস্তুত করেন ভবিষ্যতের জন্য। নকুল ও সহদেব সেবায় ও জ্ঞানে দৃঢ় থাকেন। আর দ্রৌপদী বনবাসের সব কষ্ট নীরবে সহ্য করেন, কিন্তু তার হৃদয়ে জ্বলতে থাকে অপমানের আগুন। যুধিষ্ঠির বললেন,
দুঃখ আমাদের ধর্মকে স্পর্শ করতে পারে না।
একদিন অরণ্যের নীরবতা ভেঙে এক ব্রাহ্মণ কান্নায় ভেঙে পড়েন। চোখে আতঙ্ক, কণ্ঠে আর্তনাদ, কারণ তার একমাত্র গাভীটি বন্য জন্তুতে নিয়ে গেছে।
ব্রাহ্মণ বললেন,
হে রাজন, আমার গাভীটি বন্যজন্তুতে নিয়ে গেছে। ভয় করো না ব্রাহ্মণ, ধর্ম আমাদের পথ দেখাবে।
পাণ্ডবদের ভবিষ্যৎ যুদ্ধের আভাস স্পষ্ট। অর্জুন সিদ্ধান্ত নেন, দেবতাদের সন্তুষ্ট করে দিব্যাস্ত্র লাভ করবেন। শ্রীকৃষ্ণ ও মহর্ষি ব্যাসদেবের পরামর্শে অর্জুন যাত্রা করলেন হিমালয়ের গভীর অরণ্যে। চারদিকে বরফ, তীব্র ঠান্ডা আর মৃত্যুর নীরবতা। অর্জুন প্রতিজ্ঞা করলেন, ন্যায়ের যুদ্ধ জিততেই হবে। তিনি পথ্য, ঘুম আর ইন্দ্রিয় সুখ সব ত্যাগ করে একাগ্রচিত্তে মহাদেবের উপাসনা শুরু করলেন। দিনের পর দিন তিনি দাঁড়িয়ে থাকতেন এক পায়ে, চোখ বন্ধ, শরীর স্থির, উপরে শুধু বরফ ঝরছে, নিচে কাঁটা ও তুষার। অর্জুনের তপস্যা ব্যাহত করতে এক শক্তিশালী অসুর মানব রূপ ধারণ করে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করল। কিন্তু অর্জুন নির্বিকার, তার একাগ্রতা অটল। অসুর ক্রমে ক্রুদ্ধ হয়ে তীব্র আক্রমণ শুরু করল। অর্জুন বাধ্য হলেন প্রতিরোধে। তপস্যা ভেঙে গেলেও তিনি নিজেকে রক্ষা করলেন। হঠাৎ অসুর রূপ ত্যাগ করে প্রকাশ পেলেন স্বয়ং মহাদেব। মহাদেব বললেন,
তোমার মনোবল, তোমার বীরত্ব আমাকে তুষ্ট করেছে অর্জুন। প্রভু, এই পাশুপতাস্ত্র ধর্ম রক্ষার জন্যই ব্যবহৃত হবে, অন্যায় নয়, অহংকারে নয়।
অর্জুন দুহাত জোড় করে প্রতিজ্ঞা করলেন, যেখানে অধর্মের বিজয় ঘটতে চাইবে, সেখানেই এই অস্ত্র হবে তার পরিণতি। পাশুপতাস্ত্র পাওয়ার পর অর্জুন আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী হয়ে উঠলেন। তিনি বললেন,
অধর্ম যতই প্রবল হোক, ধর্মের দীপ কখনো নিভবে না।
বনবাসেও পাণ্ডবদের শান্তি সহ্য হয় না কৌরবদের। দুর্যোধন ও দুর্বাসার মতো ঘটনায় দ্রৌপদী বারবার লাঞ্ছিত হন। একদিন দ্রৌপদী ভীমকে বলেন,
এই অপমান ভুলবে না ভীম। যে অন্যায়ের আগুন আজ আমাকে পোড়াচ্ছে, একদিন তা কৌরবদের গ্রাস করবে।
ভীম প্রতিজ্ঞা করেন। তিনি বললেন,
দ্রৌপদী দুঃশাসনের রক্তে আমার বুক ধুয়ে দেব।
বছরের পর বছর কেটে যায়। কষ্ট, ক্ষুধা, অবমাননা সব সহ্য করেও পাণ্ডবরা হারাননি তাদের মানবিকতা। এই বনবাস তাদের শিখিয়েছিল ক্ষমা কিভাবে শক্তি হয়, ধৈর্য কিভাবে অস্ত্র হয়ে ওঠে, আর ধর্ম কিভাবে বিপদের মাঝেও পথ দেখায়। এই বনবাস না হলে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য তারা কখনোই প্রস্তুত হতেন না। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। কারণ এই কাহিনী এখানেই শেষ নয়। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি পাণ্ডবদের এক বছরের অজ্ঞাতবাসের রহস্যময়, রোমাঞ্চকর ও মজায় ভরা এক অনন্য কাহিনী। ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা সেই অজানা অধ্যায় জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ মহাভারতের পথে আমাদের সঙ্গী হওয়ার জন্য।